এই ওদের সব ডাকো তো, ওদের সব ডাকো। এরম ঝামেলা কেন করছে? ডাকো ওদের সবাই, তুমি ওদের ডাকো। এইভাবে ঝামেলা করাটা ঠিক? এইভাবে কোনো ঝামেলা করা ঠিক না। ওদের ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো। যেখানে সেখানে ঝামেলা, হট্টগোল, ঝামেলা, ঝুট ঝামেলা বাঁধায়। একদম ঝামেলা করা চলবে না, একদম হুটপাট করা চলবে না, সব সময় ঝামেলা। হ্যাঁ, হো হো, দেখেন দাদা রয়েছে। ও না দাদা, আমি সেটা বলছি না, আমি বলছিলাম ওরা কোথায় কি নাকি করছে, তো ওই জন্য আমার কাছে খবর এলো। তাই আমি বললাম ওদেরকে ডেকে একটু বসে আলোচনা করে নেই। মানে ঝামেলাটা যে, ঝামেলা না ঠিক, মানে একটা আলোচনা আর কি, বসে ভাবছিলাম করব। তুমি আছো এখানে? ও তা দাদা কি আমি চলে যাব? আচ্ছা আচ্ছা আচ্ছা। শোনো না দাদা, তুমি এখানে থাকলে না আমার একটু লজ্জা লাগে জানো তো, আমি ঠিক ওদেরকে বকাবকি করতে পারি না, আমার একটু ইচ্ছা করে না বলো ওদেরকে একটু বকতে। তো তুমি একটু যাও না, ঘুরে এসো কোনো জায়গা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও হ্যাঁ, ও আমি যাব। তাহলে আমি যদি যাই, ঠিক আছে, আমি না যাচ্ছি। আর তুমি দাদা একটু ওদেরকে, না আমি তুমি দাদা হওয়ার কি বলবো, আমি বলতে পারি? হ্যাঁ শোনো না, এদিক শোন, এদিক শোন, এদিক শোন, দাদাকে বল না একটু ওদিকে ঘুরে আসতে। তোর সঙ্গে আমার একটা অন্য কথা আছে, ব্যাপারটা বুঝলি না? আমার কথাটা বুঝতে পারলি না? আমার কথাটা বোঝার চেষ্টা কর। দাদা আছে না, একটু তো ইচ্ছে করে। বল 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 বল, চলে যেতে বল দাদাকে, একটু চলে যেতে বল। আরে টাইম হয়ে আসছে, আমার আবার গা হাত পা কাঁপবে জানিস তো, মানে টাইমে ঠিক জিনিসটা না পেলে একটু অসুবিধে মনে হয়। না দাদা, না দাদা, না দাদা, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, তোমরা একটু গল্প কাছা করো, আমি চলে যাই। আর ওদেরকে একটু ভালো করে, আচ্ছা আমার আর বলার কিছু নেই। এই শোন না, তুই দাদার কথা একটু শুনিস, হ্যাঁ কি বলে দেখ, যদি নিশ্চয়ই ভালো বলবে, আর যদি খারাপ না বলে তাহলে আর কোনো ব্যাপার নাই। আর কি বলবো বল তোদেরকে, আমি আসি। হ্যাঁ দাদা, তাহলে এদের ব্যাপারটা একটু দেখে নিও, আমি তাহলে আসছি। আর কি যেন বলছিলাম ভুলে গেলাম। দাদা বলছিলাম, তুমি কখন যাবে বাড়িতে? ও তাহলে আমি আসি। হ্যাঁ হ্যাঁ, কি যেন বলছিলাম দাদা, একটা ভুলে গেছি। বলছিলাম কাছে কিছু টাকা আছে? ও বাড়িতে আছে, ঠিক আছে আমি বাড়ি থেকে নেবো। দাদা আসি তাহলে। হ্যাঁ দাদা বলছিলাম যে কোথায় আছে টাকাটা?
ও ঘরে আছে, ঠিক আছে আমি আসছি তাহলে। হ্যাঁ বলছিলাম যেন ওই উম, কার কাছে আছে? ও বৌদির কাছে আছে, ঠিক আছে ঠিক আছে, ঠিক জায়গায় আছে। আমার লাগবে দাদা বেশি না, পঞ্চাশ টাকা। বৌদির কাছ থেকে আড়াইশো টাকা নিয়ে নেবো।